বাড়ির সমস্ত কাজ কাম আমার একা করতে হয়। কে বাড়ির বউকে মরছে না? হ্যাঁ, আমি কি লেগে একা একা করবো? হ্যাঁ, ও পারবে না, ওর বাবা বাপে করাইবো। কে মাইয়া বিয়ার সময় কইছিল তো সমস্ত কাজ কাজ কাম পারে, এখন কি কচু কচু না পারে? হ্যাঁ, পারবো না এই সমস্ত কাজ কাম একা করতে।
কি থামলেন কে? আরো কোন কতটি আমার গোষ্ঠী সহ একবার উদ্ধার করেন, বুঝেন নাই? সারা বাড়ি তো কাউকে করে মাথায় উড়ে রাখছেন আপনি।
কি কি কইলা তুমি? হ্যাঁ, আমি এই বাড়ি মাথায় তুলছি। হ্যাঁ, তুমি কি করো?
থামেন আপনি, এক কথা কইবার গেলে তো তিন দিন লাগান, আবার বড় বড় কথা বাড়ি মুখ দিয়া না। তুতলার জাতের কাছে আমি আয় পড়ছিলাম, কি যে তুতলামি করে, রাগি উঠে আমার এগুলা কথা শুনলে। ঠিকভাবে কথা কইলে কোন, আর তো আমার সাথে কথা কইতে আইবেন না।
কি কইলা বৌমা? আমি মানুষের কাছে কুটনামি করি? হ্যাঁ, খাড়াও, আমি তোমার শ্বশুরের কাছে যে কইতেছি।
আরে
কই গো? হ্যাঁ, মাইন, আরে কই গেলে তুই? কি গো? আসো না করে।
আরে চুপ করেন, আমি আবার কেমন কইলাম আপনি বাইশের কাছে গিয়ে কথা লাগান? এতদিন তো জানতাম আপনি তুতলা, জানতাম না তো বইরাও আপনি কানেও বেশি শুনেন।
কি করে বেশি বেশি খাই? এই বৌমা, কথাবার্তা কম তো সাবধানে কইয়া কইয়া দিলাম। হুম,
কি আমি সাবধানে কথা কমু? আমি সাবধানে কথা কমু কে? সাবধানে কথা কইবেন তো আপনি। কই একটা শুনেন আরেকটা। কি যে আতুল লুলার কাছে আমি পড়ছি, প্রতিবন্ধী জাত জানি কোন হানকার।
হ্যাঁ, কি কইলা বৌমা তুমি? আমি খয়রাতির বাচ্চা? হ্যাঁ, আমি ভিক্ষা করে? খাড়াও, আমি এখনই আমার পোলার কাছে কইতাছি। I mine,
আরে কেমন বাড়িতে এসে আমি পড়লাম, এর সাথে থাকলে তো লাস্টে আমি পাগল হয়ে বাড়ি ছাড়া হয়ে যাবো। না না, এটা একটা ব্যবস্থা করতেই হইব।
ওই আজকে স্কুলে যাস নাই?
হুম, আমি
হ্যাঁ
তুমি পাগল হইছো নিশ্চিত।
কে কিসে পাগল মুখে?
আজকে না শনিবার।
ও হো, আজকে তো স্কুল বন্ধ।
হ।
শোভা, এই এদের চিল্লা চিল্লি কি রে?
হুম
হ্যাঁ
হুম, কি আর চিল্লা চিল্লি, প্রতিদিন যেই গান বাজে সেই গানই বাজতাছে।
যে গান বাজে ঝগড়া শব্দ শুনি। হ্যাঁ
হ, ঝগড়াই তো হইছে, দাদি আর মা ঝগড়া লাগাইছে।
শোভা, চল একটা কাম করি, চল যাই, যাই দেখি ওর মধ্যে কি হয়েছে,
দাদা দেখা লাগবো না, প্রতিদিনই তো, এটা তো নতুন কিছু না তাই না? এর থেকে ভালো আমরা এক কাজ করি, আমরা এনে বইয়া গল্প করি।
গল্প করবো।
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে গল্পই করি। শোন, তোরা একটা গল্প শোনাই।
আমার বাপে কেমন বাড়ির মধ্যে আমার বিয়া দিছে দেখা হই না, সব তুতলার জাত বয়রার জাত।
কি হয়েছে তোমার?
কি আর হইব, তোমার মা এতদিন তো জানতাম যে তোতলা কথাই ঠিকভাবে কইতে পারে না, কিন্তু আজকে তো আবার জানলাম যে তোমার মা বয়রা, কই একটা হুনে আরেকটা। এটা নিয়ে কেমন অশান্তি বাজাইছে বাড়ির মধ্যে। হ্যাঁ আমি বুঝছি সব হইছে তোমার মায়ের চালাকি, জানি সংসারে কাজকর্ম করতে না হয় এজন্য বয়রার ভাব ধরছে।
কি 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 কও তুমি? আস্তে কও, বানছে শুনবো।
এমন ভাব করতেছে মনে হয় যে এলাকার মানুষ জানে না যে এরা তুতলার বংশধর।
জানু কিন্তু রাস্তায় এই এই জন্য বলতাছি, বাড়িতে নাও, আমার খুইলা কও।
কার কথা কারে খুইলা কমু, এক তুতলার কথা আরেক তুতলারে কমু? হ্যাঁ
কি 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 করলে তুমি? আমার তোতলা কইলা দাও, কোন শালায় কইছে আমি তোতলা? আমাকে শুধু একটু কথা বাজে, আমি তো তোতলা না।
হইছে, চুপ করো। তুমিও তো তোমার মায়ের মতো এক কথা কইতে তিন দিন লাগাও, বুঝো নাই? ভাগ্য ভালো যে আমার মেয়েটা তোমার তো তোতলা হয় নাই, মেয়ে মানুষ নয় তোমার বিয়া দিতে সমস্যা হইতো। তুমি বাড়িতে হও, তোমার সাথে আমার কথা আছে।
দাঁড়াও দাঁড়াও।
পাইছেটা কি? হ্যাঁ আমার জীবনটা একবার তেজপাতা বানাই দিছে। এই চল, আজকে তো নানা বাড়িতে আমি চলে যাবো। চল।
আরে আরে খারাপ খারাপ খারাপ, কি হয়েছে বৌমা? তুমি এমনি চিল্লাপাল্লা করতেছো কে? হ্যাঁ
চিল্লা চিল্লি করবো না আম্মা, এতদিন তো জানতাম যে তোতলা ঠিকভাবে কথাই কইতে পারে না, আজকে থেকে আমার কানেও শুনতাছে না, একটা কইলে আরেকটা শুনে। একটু আগে এগুলা নিয়ে আমার সাথে ঝগড়া লাগাইছে, কই একটা শুনে আরেকটা। আর আপনার পোলা, তার কথা আর কি কমু, তার কাছে কিছু বিচার দিমু তাও তো শান্তি নাই, তারও তো আম্মার মতো এক কথা কইতে তিন দিন লাগে।
বুঝছি বৌমা, তুমি রাগারাগি করো না। আর এই শোভারে নিয়ে গেলে তাহলে আমি থাকুম গাড়ি নিয়ে। হ্যাঁ তুমি তো জানো শোভার সাথেই সারাদিন আমার হাসি খুশি খেলাধুলা করে ওর সাথে সবাই পার করি। শোনো বৌমা, তুমি তো তোমার শাশুড়ির সবকিছু জানোই, যেহেতু একটু রাগারাগি করছে, তুমি মন খারাপ করো না, তুমি ঘরে যাও, আমি তোমার শাশুড়ির সাথে কথা কইতাছি, যাও।
না আব্বা, আজকে আপনারা আমার ফিরাইেন না, আমি শোভা নিয়ে আমগো বাড়িতে চলে যাবো, কারণ এই বাড়িতে আমি আর থাকতে পারতাছি না।
মাথা ঠান্ডা করো বৌমা, আমি তো এখনো জীবিত আছি, যাও তুমি ঘরে যাও, আমি বিষয়টা আমি দেখতাছি, যাও।
ঠিক আছে, কিছু একটা ব্যবস্থা করেন।
দাদা কি চিন্তা করো?
হুম, চিন্তা করতাছি এইভাবে তা চলে না রে, এর একটা ব্যবস্থা করা দরকার, এটা বিহিত দরকার।
কি বিহিত করবা, দাদি আর মার ঝগড়া সারা জীবনেও থামবো না।
শোভারে, এইভাবে যদি চলতে থাকে তাইলে তো একটা সময় তোর মায় তোরে নিয়ে যাবো গা, তখন আমি কারে নিয়ে থাকুম রে?
দাদা তুমি এত চিন্তা করো না, তোমার একটা নাতনি আছে না। শুনো আমি তোমার একটা বুদ্ধি দিই, শুনো।
আরে তোর মাথায় এত বুদ্ধি, শোন তাহলে একটা কাজ কর, এখন থেকে তোর বুদ্ধি মতোই সবকিছু হবো।
হুম আচ্ছা ঠিক আছে
আচ্ছা চল।
চলো।
আয় আয় আয়।
বোমা, ও বোমা, বোমা,
কি হইছে চিল্লাইতাছেন কে?
আরে বোমা, বসো বসো। পুরে খাইছো?
হ খাইছি।
আরে মুখটা কি শুকনা লাগতেছে। বোমা তুমি কোনো চিন্তা করো না, আমি পাশের বাড়িতে দুধের কথা কই আইছি, তুমি প্রতিদিন দুধ খাবা।
কি আমি প্রতিদিন দুধ খামো? বুঝলাম না, আজকে হঠাৎ করে তা আদর আপ্যায়ন করতেছেন আমারে, এমনি তো দেখতেই পারেন না। সূর্য আজকে কোন দিকে উঠছে?
কি কইল বৌমা? সূর্য কে যেদিক দিয়ে ওঠার সেদিক দিয়ে উঠছে। হনো বৌমা, হইছে কি তুমি যা পাইছো একলা একলা কিন্তু বাইঙ্গো না, আমারে একটু দিও। আরে বুঝো না কে, আমরা তো বুড়া হয়ে গেছি, বুঝো না? কয়দিন আর বাঁচমু, তাই কইছিলাম আর কি।
আম্মা আপনি কি কইতাছেন? কি পাইছি আমি, কি বাংমু না, আমি তো কিছুই বুঝতাছি না।
শোনো বোমা, তোমার কিছুই বুঝতে হইব না। আমি পাশের বাড়িতে যাই, তোমার লিগা পাকা
পেপে
পেঁপে পেঁপে নিয়ে আসি গা, তুমি শুধু আমার লিগে একটু রাইখো।
আম্মা কি রাখতে কই গেল? আমার আগা মাথা তো কথার কিছুই বুঝলাম না আমি। আমার মাথাটা পুরাই গেছে। তুতলার থেকে বয়রা, বয়রার থেকে এখন কি মেন্টাল হয়ে গেল আম্মা?
মা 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 মা, তুমি শুনো আগে কথা, তুমি এনে বইয়া রইছো, তুমি জানো না কিছু?
কি রে তোর আবার কি হইছে?
মস্ত বড় একটা সাংঘাতিক ব্যাপার স্যাপার ঘটে গেছে।
কি ব্যাপার স্যাপার ঘটলো আবার?
আরে শুনো আগে, কেউ শুনলে পরে সমস্যা হবো।
হ্যাঁ তুই এটা কি শুনাইলি আমারে? আর আগে কইবি না? হ্যাঁ আমি কি শুনলাম?
আরে আমি এই তো এখন খবরটা পাইছি, এর নিগে তো সাথে সাথে তোমার কাছে ছুইটে আইলাম।
হ্যাঁ কিন্তু আম্মাকে আমারে দিব? আমি যে আচার ব্যবহার করছি আম্মার সাথে এমনিতে খারাপ ব্যবহার করি সব সময়। আম্মা আম্মা
ও যা, বুদ্ধিটা কাজে লাগছে। এখন ঠিকঠাক মতো যদি মা চলে তাইলেই হবো। যাই তা দেখি।
আম্মা আম্মা কি হইছে?
কি আর হইব, ও আগরে পেঁপে গাছে ঠাডা পড়বো। তুমি বৌমা চিন্তা করো না, বাজার আছে না, বাজার থেকে আইনা দিমু।
ও পেঁপে দেয় না এদিকে রাগ করছে আপনার। থাক আম্মা, আমার লাগে আপনারা কষ্ট করে পেঁপে আনতে হইব না, আপনি আমার সাথে আহেন। সকাল থেকে তো কিচ্ছুই খান নাই, আমি আপনার মুখে তুলে আজকে ভাত খাওয়াই দিমু। আহেন তো আমার সাথে, আমার খাওয়া নিয়ে তো ভাবতে হইব না আপনার।
আরে বৌমা, তুমি কি ঠিক আছো? কি জ্বর আইছে?
না না আম্মা, আমার জ্বর সর্দি কাশ কিচ্ছুই হয় নাই, আমি সম্পূর্ণ ঠিক আছি। শুনেন আম্মা, এতদিন যেটা করছি না করছি ওইগুলো সব ভুলা যান। আসলে আমি তো আপনার মেয়ের মতোই, আপনার তো আর নিজের মেয়ে নাই। আপনার যেখানে যা আছে সয় সম্পত্তি সবকিছু তো আমারই হইব একদিন, তাই না? আপনি আর বাঁচবেনই কয়দিন? তাই ভাবলাম শুধু শুধু খারাপ ব্যবহার করে লাভ কি, একটা শাশুড়ি তার একটু ভালোভাবে আদর যত্ন করে তো আমার রাখতে হইব, তাই না? এটা তো আমার দায়িত্ব কর্তব্য। আপনি আহেন আমার সাথে, চলেন আম্মা, আমি আপনার আজকে নিজের হাতে খাওয়াই দিব। আর চুলগুলোর কি অবস্থা করে রাখছেন, তেল পানি তো দেনই না। আমি ঝিলি মিলি দিয়া দিয়ে সুন্দর করে তেল দিয়ে দিব আপনারে। আম্মা একটা কথা কই আপনারে, হ্যাঁ
কথা?
আমার অনেক দিনের ইচ্ছা আমি একটা সুন্দর গজমতি হার পরমু গলায়, একটু চওড়া কইরা বানাইয়া। আপনি যতটুকু পাইছেন ওইখান থেকে একটু দিলেই হইব, একটা হার হয়ে যাব, বুঝছেন? চলেন আম্মা, আসেন তো, আমি আপনার জন্য গরম গরম ভাত রান্না করছি, মুখে তুলে নিজের হাতে খাওয়াই দিব।
মা সাপ বেজে এক এক হয়ে গেছিল।
বুঝছি বুঝছি আব্বা, তুমি কি কইবে আমি বুঝছি। তোমার এত কিছু বোঝা লাগবো না, তুমি খালি দেখতে তাহো খেলা কি বা কইরা জমাইতে হয় এটা আমি ভালো করে জানি।
সত্যি কথা চল
হ্যাঁ হ্যাঁ।
চল তো দি।
আচ্ছা ঠিক আছে চলো।
যাক, আমার বাড়িটা এখন শান্তি হয়েছে, বাড়িতে কোনো চিল্লাপাল্লা নাই, কোনো ঝগড়াঝাড়ি নাই। যাই, আমার নাতিনের কামটা খুব ভালো হয়েছে, ভালো একটা বুদ্ধিও দিছে। এখন বাড়ি দেখে মনে হয় বাড়িতে কোনো মানুষজনই নাই, একবারে শান্তশিষ্ট নিঃশব্দ। যাই বাড়ির দিকে যাই।
নইরেন না আম্মা, মাথার মধ্যে কি উকুন বানাইছেন আপনি কন তো দেখি? ঠিকভাবে তেল দেন না চুলে, শ্যাম্পুতে মাথা পরিষ্কার করেন না, খুশকি হয়ে বইরা গেছে গা।
নো বৌমা, যত যাই কিছু কও, তুমি যে ওটা পাইছো না, একটুক্ষণ দিও।
আপনি যে কি কর না আম্মা, আমি আবার কি পাইছি? পাইছেন তো আপনি। শুনেন আম্মা, আপনি ওই যে সোনার পাতিলটা পাইছেন না, ওইখান থেকে একটু আমার স্বর্ণ দিয়েন, আমি একটা গজমতি হার বানাবো।
সোনার পাতিল এটা তুমি কি কি কও বৌমা? পাইছো তো তুমি সোনার বইঠে।
কি কন আম্মা, আপনি আবার আর কি শুরু করছেন? দেখেন আম্মা, সোনার পাতিল পাইছেন এটা আমি জানি, স্বীকার করলেই তো হয়, অস্বীকার করার কি আছে কন দেখি?
দেখো বৌমা, আমি তোমার কইতাছি, আমার লগে ই আর কি করবা না?
এই
আরে আমি আর কি করব? এই তো আব্বা আপনি আইছেন। শুনেন আব্বা, আমার জামাই তো আপনাদের একমাত্র পোলা, আর আমি হইতেছি আপনাদের একমাত্র পোলার বউ। আপনাদের তো ওয়ারিশদার নাই, আপনাদের সয় সম্পত্তি যা আছে হিসেবে তো আমরাই সব পাবো, তাই না? জানেন আম্মা না সোনার একটা পাতিল পাইছে, আমি খালি আম্মার কইছি ওই সোনার পাতিলের থেকে একটু স্বর্ণ আমারে দিতে, আমি একটা গজমতি হার বানায় পরমু। আমার অনেক দিনের শখ আব্বা, কিন্তু আম্মা আম্মা রাজি হইতাছে না।
চুপ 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 করো। তুমি এগুলো কি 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 কইতাছো? হ্যাঁ, আমি সোনার পাতিল পাইছি মানে? এই ও হনো, আমি তোমার কি কই, এই বৌমা সোনার বইঠা পাইছে, বইঠা, বুঝছো? একটু দিতে কয়।
মিছা কথা আব্বা, এখন আম্মা সব দোষ আমারে দিব। আচ্ছা আব্বা আপনিই কোন, আপনারা মরলে কি কবরে এগুলো নিয়ে যেতে পারবেন? তা তো পারবেন না, সব তো আমাগরই থাকবো। তাহলে পরে যে তো আমরাই নিমু, আগে দিলে দোষ কি?
তোমরা চুপ থাকো, দেখি আমি বুঝবার পারছি। শোনো, এই তোমারেও কই, এই যে বৌমা কইতাছে তুমি কি পাইছ সোনার পাতিল, আর তুমি কইতাছ বৌমা পাইছে হইলো সোনার বইটা, এগুলা সবই ভুয়া কথা।
শোভা যে কইলো,
শোভা তো আমারেও কইছে।
হ্যাঁ কইছে তো। শুনো, এই যে তোমরা দুইজনে সারাদিন এই বাড়িতে যেভাবে ঝগড়া ফেসাদ করো, তাতে তো আমাকে ঘরে এই বাড়িতে থাকাই কঠিন। আচ্ছা, এই যে তোমরা যে দুইজনে যে মিলামিশা রইছো, কত ভাল লাগতাছে কও। তোমরা এভাবে মিলাজিলা থাকতে পারো না, তাইলে তো আমরা একটু শান্তিতে থাকি।
বাবা বাবা তোমার মতো বুদ্ধি আছে।
হ, বুদ্ধি তো আছেই। আরে নাতনি দেখার দেখান রাখবো না, আমারই তো, তাই না?
কি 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 শোভার বুদ্ধিতে এইগুলো হইছে।
হ্যাঁ তাই তো।
বইঠা।
আমার সোনার পাতিল।